সমাস শিখতে লাগে 6 মাস। আসলে 6 মাস লাগে সমাস শিখতে, নাকি কয়েকটা ক্লাসে সমাস শেখা যায়? সেই চ্যালেঞ্জ নিয়েই কিন্তু তোমাদের সামনে চলে আসলাম আমি ওমেগার সোজা বাংলার ইনস্ট্রাক্টর নাসিমুল হক। আজকে থেকে শুরু হচ্ছে সমাসের ধারাবাহিক পর্ব। আজকের প্রথম পর্বে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। যাই হোক, যেটা বলেছিলাম আজকে আমাদের টপিক হচ্ছে সমাস। আচ্ছা, এই সমাস সম্বন্ধে কয়েকটা তথ্য আগে একটা জেনে নিই। সমাস আসলে কি? প্রথম কথা, সমাস হচ্ছে রূপতত্ত্বের আলোচ্য বিষয়। আমরা জানি বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় চারটা, তার মধ্যে হচ্ছে রূপতত্ত্ব একটা, সেই রূপতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে সমাস। আর কি, এটা একটা সংস্কৃত শব্দ, যেহেতু এটা সংস্কৃত শব্দ, তৎসম শব্দ সমাস, তাই এই সমাসের রীতিটা বাংলা ভাষায় এসেছে সংস্কৃত রীতি থেকে, সন্ধির মতোই। সন্ধি যেমন একটা তৎসম শব্দ বা সংস্কৃত শব্দ, ঠিক একইভাবে সমাসও একটা সংস্কৃত শব্দ বা তৎসম শব্দ, এবং এই রীতিটা বাংলা ভাষায় সংস্কৃত ভাষা থেকে এসেছে। আচ্ছা, তারপর হচ্ছে এই যে এই সমাসের আমরা যদি এটা এই শব্দটাকে যদি ভাঙি, প্রকৃতি প্রত্যয় নির্ণয় করি, তাহলে পাবো সমযোগ অসযোগ অ। এখানে একটা ধাতু চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, তাই না? ধাতু চিহ্ন দেখতে পাচ্ছি মানেই হচ্ছে এটি কৃৎ প্রত্যয় সাধিত শব্দ। কৃৎ প্রত্যয়ে আমরা জানি ধাতু চিহ্ন থাকে, তাহলে এটা একটা কৃৎ প্রত্যয় সাধিত শব্দ। আচ্ছা, সমাস সম্বন্ধে আর কি কি আছে? ব্যাপার হচ্ছে সমাসের অর্থ আসলে কি? সমাসের অর্থ আসলে সংক্ষেপণ, মিলন বা বহুপদের একপদীকরণ। সমাস মানে কি? সংক্ষেপণ, মিলন অথবা বহুপদের একপদীকরণ। যেমন আমি যদি বলি সিংহ চিহ্নিত আসন, এই একটা বাক্যকে তিনটা পদ আছে, এটা যখন মিলে একটা সমাস নির্ণয় করব আমরা, তখন এটা হয়ে যাবে সিংহাসন, মানে তিনটা পদ একটা পদে পরিণত হচ্ছে, বহুপদ এক পদে পরিণত হচ্ছে। অর্থাৎ সমাস হচ্ছে বহুপদের একপদীকরণ, মানে সংক্ষিপ্ত করলাম, তার মানে তার আর একটা অর্থ হচ্ছে সংক্ষেপণ। আচ্ছা, নর্মালি যেহেতু এটার মানে হচ্ছে মিলন, বহুপদের একপদীকরণ, তাহলে এটার বিপরীত শব্দ হবে বিচ্ছেদ বা বিগ্রহ। এই বিগ্রহ কথাটা কিন্তু আমাদের লাগবে, কারণ সমাসের নির্ণয় করলে সমাসের যে বাক্যটা আর কি, ব্যাস বাক্যটার কিন্তু আর একটা নাম বিগ্রহ বাক্য, এই কারণেই। এখন প্রশ্ন জাগতে পারে যে সন্ধির অর্থ তো মিলন, আবার সমাসের অর্থ মিলন, ব্যাপারটা কেমন? ব্যাপারটা এমন, সমাস হচ্ছে পদের মিলন আর সন্ধি হচ্ছে ধ্বনি বা বর্ণের মিলন। যেমন আমি যদি বলি বিদ্যালয়, এখানে আমরা করতে হবে বিদ্যা যোগ আলয়, তো বিদ্যা যোগ আলয় সমান সমান বিদ্যালয় হয়। এখানে দেখো খেয়াল করে, এই আ আর এই আ, দুইটা আ মিলে একটা আ হয়ে যাবে বিদ্যালয়। কিন্তু আমি যখন বলবো দেশের জন্য প্রেম, দেশপ্রেম, তিনটা পদ মিলে একটা পদ হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে পদের মিলন হচ্ছে সমাসের ক্ষেত্রে, আর সন্ধির ক্ষেত্রে ধ্বনি বা বর্ণের মিলন হয়। আচ্ছা, এরপরে আসো, সমাসের একটা হচ্ছে, এটা একটা বিশেষ্য পদ, সমাস একটা নাউন। আচ্ছা, এরপর নেক্সটটা হচ্ছে যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণভাবে আমাদেরকে জানতে হবে সেই জিনিসটা হচ্ছে, আমরা যখন সমাস নির্ণয় করব, যেমন মন মাঝি, এই মন মাঝির ব্যাস বাক্যটা হচ্ছে মন রূপ মাঝি, অর্থাৎ তিনটা পদ মিলে একটা পদে পরিণত হচ্ছে, সমাস নির্ণয় হচ্ছে। তো এইখানে সমান চিহ্নের এই পাশে আর এই পাশে যে জিনিসগুলো আছে তাদেরকে আমাদেরকে খুব ভালো করে চিনতে হবে। এদেরকে যদি আমরা খুব ভালো করে চিনতে পারি তাহলে মোটামুটিভাবে কিন্তু আমাদের সমাস শেখাটা বা চেনাটা অনেকাংশেই হয়ে যাবে। মানে সমাস চেনার অর্ধেক কাজ কিন্তু এইখানে। আমি এখন যেটা বলবো খুব ভালো করে খেয়াল করবা, খুব খুব ভালো করে খেয়াল করতে হবে। এই জায়গাটা খুব ভালো করে চিনতে পারলে কিন্তু আমাদের সমাস নির্ণয়ের কাজটা অনেক অনেক সহজ হয়ে যাবে। আমাদের এই পাশে দেখো যে বাক্যটা আছে, এটা কিন্তু একটা বাক্য, মন রূপ মাঝি। এই ব্যাস বাক্যের আবার দেখো তিনটা পদ আছে কিন্তু এই ব্যাস বাক্যটার ভিতর। তো এই যে তিনটা পদ আছে, এই তিনটা পদকে প্রত্যেককে আলাদা আলাদা ভাবে মন একটা পদ, রূপ একটা পদ, মাঝি একটা পদ, এই যে তিনটা আলাদা আলাদা পদ, প্রত্যেকটা পদকে আলাদা আলাদা ভাবে আমরা বলবো হচ্ছে সমস্যমান পদ। এদেরকে আমরা কি বলবো? সমস্যমান পদ। মানে সমস্যমান পদ কিন্তু ব্যাস বাক্যের অন্তর্গত, অর্থাৎ বাক্যটা হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য, আর এই ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্যের প্রত্যেকটা পদ একটা একটা সমস্যমান পদ। আচ্ছা, এখন এই তিনটা পদ যখন আমি সমাস করে ফেলবো আর কি, সমাস নির্ণয় করে ফেলবো, মানে এই যে পাশে চলে আসবো, সমাস নিষ্পন্ন করার পরে এইখানে আমরা মন মাঝি পাচ্ছি, একটা পদ পাচ্ছি। এই একটা পদকে আমরা বলবো সমস্ত পদ। এই একটা পদকে আমরা বলবো সমস্ত পদ। সমস্ত পদ আমাদের কিন্তু পরীক্ষার হলে দেওয়া থাকবে সমস্ত পদ, আর আমাদেরকে এই সমস্ত পদ দেখেই কিন্তু সমাস নির্ণয় করতে হবে। রিমেম্বার, এই ব্যাস বাক্যের প্রত্যেকটা পদ আলাদা আলাদাভাবে হচ্ছে সমস্যমান পদ, আর এই তিনটা সমস্যমান পদ মিলে যে সমাসটা নিষ্পন্ন হলো এটার নাম হচ্ছে সমস্ত পদ, বা এর আর একটা নাম হচ্ছে সমাস নিষ্পন্ন পদ। এখন খুব খুব ভালো করে দেখতে হবে, সেটা হচ্ছে আমাকে যেহেতু পরীক্ষার হলে যেহেতু এই যে এই সমস্যমান পদটা দিয়ে দিবে, আর আমাকে এটা দেখে সমাস নির্ণয় করতে হবে। পরীক্ষার হলে কিন্তু আমার এই ব্যাস বাক্য দেওয়া থাকবে না, কোনো পরীক্ষার হলে ব্যাস বাক্য দেওয়া থাকে না, থাকে কি সমস্যমান পদ দেওয়া, এই দুঃখিত সমস্ত পদ দেওয়া। তো এই সমস্ত পদ দেখে আমাকে সমাস নির্ণয় করতে হবে। তাহলে এই সমস্ত পদটাকে আমাকে খুব ভালো করে চিনতে হবে। এই সমস্ত পদের দুটো অংশ থাকে। এই সমস্ত পদের এই প্রথম যে অংশটা আমরা যদি একটু খেয়াল করি, আমরা দেখবো এই মন মাঝি, এটাতে দুটো শব্দ আছে, মন একটা মাঝি একটা। তো এই সমস্ত পদের প্রথম যে অংশটা, এই মন, এই প্রথম অংশটাকে আমরা বলবো পূর্বপদ। প্রথম অংশটাকে আমরা বলবো পূর্বপদ। আর পরের যে অংশটা, এই পরের অংশটাকে আমরা বলবো হচ্ছে পরপদ।
অর্থাৎ প্রথম পদটা হচ্ছে পূর্বপদ এবং পরের পদটাকে আমরা বলবো পরপদ। খুব সহজ ব্যাপার, তাই না? তো এইখানে এটা যদি আমরা বুঝে থাকি যে মন মাঝির পূর্বপদ হচ্ছে মন আর পরপদ হচ্ছে মাঝি, তাহলে মোটামুটি এটুকু চিনতে পারলে আমাদের সমাস নির্ণয়ের অর্ধেক কাজ হয়ে গেছে কিন্তু। যেমন আমি যদি বলি সিংহাসন, তাহলে সিংহাসন এখানে কিন্তু দুটো অংশ আছে। সিংহাসন, এখানে কি কি দুটো অংশ আছে দেখো, প্রথম অংশটা সিংহ, পরের অংশটা আসন। তাহলে এই যে সিংহাসন আছে, সিংহ এবং আসন, সিংহ পূর্বপদ, আসন হচ্ছে পরপদ। এখন কথা হলো আমরা সমাস নির্ণয় করব কি করে? সমাস নির্ণয় করার জন্য আমাকে দেখতে হবে আসলে কোন পদের অর্থ প্রাধান্য পাচ্ছে, কেমন সেটা। মানে আমি যখন সমাস নির্ণয় করব, এই যে এখানে মন মাঝি, এই মন মাঝি দিয়ে আসলে আমি দেখব এই মন মাঝি বলতে আসলে মনকে বোঝাইছে নাকি মাঝিকে বোঝাইছে। মন মাঝি বলতে আসলে মাঝিকে বোঝাইছে, তার মানে কি পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, মাঝির অর্থটা প্রাধান্য পাচ্ছে, তার মানে এটা একটা পরপদ প্রধান সমাস। একইভাবে আমি যখন সিংহাসন করছিলাম, সিংহাসন, এই সিংহাসনের সময় সিংহাসন বলতে আসলে তোমরা কি বুঝবা? সিংহ বুঝবা নাকি আসন বুঝবা? সিংহাসন কিন্তু একটা বসার জায়গা, তাই না? সিংহাসন হচ্ছে একটা আসন। তাহলে সিংহাসন বলতে আসলে আসন বোঝাচ্ছে, তার মানে আসন শব্দটা প্রাধান্য পাচ্ছে, তার মানে সিংহাসন এটা একটা পরপদ প্রধান সমাস। তাহলে বুঝতে পারতেছো তো? একইভাবে আমি যদি বলতাম মা বাবা, আমি যদি মা বাবা বলি, তাহলে দেখো তো আসলে আমি কি মাকে বুঝবো নাকি বাবাকে বুঝবো? খুব সহজ কথা, যে কোনো একজনকে বুঝবো না, আমি দুজনকে বুঝবো, মাকেও বুঝবো বাবাকেও বুঝবো। সিংহাসন যেমন তাহলে পরপদ প্রাধান্য পাইছিল, তাই পরপদ প্রধান সমাস হচ্ছিল, তাই মা বাবা কিন্তু এখানে দুইটা পদ, মানে উভয় পদ প্রাধান্য পাইছে, তাহলে মা বাবা হবে হচ্ছে উভয় পদ প্রধান সমাস। আরেকটু যদি আমরা দেখি, আমরা যদি বলি উপজেলা, উপজেলা বলতে আসলে আমি কি বুঝবো? উপজেলা বলতে কি আসলে আমরা জেলা বুঝি? উপজেলা তো জেলা না, তাই না? তার মানে এখানে কিন্তু জেলার অর্থ পরপদ জেলা, পূর্বপদ উপ, তাহলে এখানে জেলার অর্থ কিন্তু প্রাধান্য পায় নাই, প্রাধান্য পাইছে উপর অর্থ, অর্থাৎ পূর্বপদ প্রাধান্য পাইছে, তাহলে এটা আবার পূর্বপদ প্রধান সমাস। আবার আরেকটু যদি আমরা দেখি, তাহলে আমরা দেখব, আমরা যদি বলি যে আমরা বান্ধবীর গায়ে হলুদে যাচ্ছি, তাহলে এই গায়ে হলুদ বলতে আসলে তুমি কি বুঝবা? গা বুঝবা নাকি হলুদ বুঝবা? আসলে গায়ে হলুদ বলতে কিন্তু আমরা গাও বুঝি না, হলুদও বুঝি না, বুঝি একটা অনুষ্ঠানকে। তাহলে দেখো এই ক্ষেত্রে কিন্তু একবার পরপদ প্রাধান্য পাইছে, একবার পূর্বপদ প্রাধান্য পাইছে, একবার উভয় পদ প্রাধান্য পাইছে। এক্ষেত্রে আবার কিন্তু পূর্বপদ পরপদ কেউই প্রাধান্য পাইল না, না পেয়ে কি প্রাধান্য পাইলো আর একটা যেটা এখানে উপস্থিত নাই, সমস্ত পদে যেটা উপস্থিত নাই সেরকম একটা পদ কিন্তু প্রাধান্য পাইলো, অর্থাৎ থার্ড পার্টি, তৃতীয় পদ প্রাধান্য পাইলো। তো এই গায়ে হলুদ হচ্ছে তার মানে তৃতীয় পদ প্রধান সমাস। তাহলে এটুকু বোঝা গেছে? তাহলে আমি কিন্তু একটা জিনিস কিন্তু খেয়াল করে দেখো, এই যে তোমার হচ্ছে এই জায়গাটাতে এই মন মাঝি হচ্ছে সমস্ত পদ, তাই না? এই সমস্ত পদ আমাদের পরীক্ষার হলে দেওয়া থাকবে। এই সমস্ত পদ দেখে আমাকে সমাস নির্ণয় করতে হবে। এখন এই সমস্ত পদের অংশ হচ্ছে দুইটা, পূর্বপদ আর পরপদ। আমাকে দেখতে হবে কোন পদের অর্থ প্রাধান্য পাচ্ছে। যদি পূর্বপদের অর্থ প্রাধান্য পায় পূর্বপদ প্রধান সমাস, যদি পরপদের অর্থ প্রাধান্য পায় এটা পরপদ প্রধান সমাস, যদি দুটা পদেরই অর্থ প্রাধান্য পায় উভয় পদ প্রধান সমাস, আর দুটার একটাকেও না বোঝায় যদি তৃতীয় পদের অর্থ প্রাধান্য পায় তখন এটা হচ্ছে তৃতীয় পদ প্রধান সমাস। তাহলে এই পদের প্রাধান্য অনুসারে আমরা কিন্তু চার ধরনের সমাস পাচ্ছি: উভয় পদ প্রধান সমাস, পরপদ প্রধান সমাস, পূর্বপদ প্রধান সমাস, আর হচ্ছে অন্য পদ প্রধান তথা তৃতীয় পদ প্রধান সমাস। এই চার প্রকার সমাস আমরা পাচ্ছি। দেখো এখানেই কিন্তু সমাস চেনাটা আমাদের জন্য অনেক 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 ইজি হয়ে যাচ্ছে। দেখো প্রথম কথা মনে রাখতে হবে, এই যে যখন উভয় পদ প্রাধান্য পাবে, উভয় পদ প্রধান সমাস, এরকম সমাস একটাই আছে, সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। কোনো ঝামেলা নাই, একটা সমাসই আছে যেটা উভয় পদ প্রাধান্য পায়, সেটা কি? সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। যেমন একটু আগে আমি বলছিলাম মা বাবা, মা বাবা বলতে আমি মাকেও শুধু মাকে বুঝি না বা শুধু বাবাকে বুঝি না, আমি মা বাবা দুজনকে বুঝি। আমি যদি বলি চা নাস্তা দাও, তাহলে নিশ্চয়ই আমি শুধু চা বা শুধু নাস্তা দিতে বলিনি, আমি দুটা জিনিসই দিতে বলেছি। এরকম যে ধরনের সমাসে যে ধরনের সমস্ত পদে দুইটা পদেরই অর্থের প্রাধান্য থাকবে সেগুলো উভয় পদ প্রধান সমাস। আর উভয় পদ প্রধান সমাস মানেই হচ্ছে সেটা দিয়ে দ্বন্দ্ব সমাস, কোনো সন্দেহ নাই। উভয় পদ হইলেই আমরা দিকে দেবো এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্য নির্ণয় করা একদম পানির মতো সহজ। আমরা যখন দ্বন্দ্ব সমাস আলোচনা করব তখন আমরা এটা দেখব। আচ্ছা, এরপরে দেখো পরপদের অর্থ যদি প্রাধান্য পাই তাহলে কি হবে সেটা একটু পরে বলি, কারণ এখানে তিনটা জিনিস আছে, বাকি দুটো একটু সহজ, এই দুটো আগে বলে দিই। যেমন হচ্ছে পূর্বপদ প্রধান সমাস। দেখো পূর্বপদ প্রধান সমাস মানে পূর্বপদটা প্রাধান্য পাইলে যে সমাসটা হয়, একটা সমাসই আছে পূর্বপদ প্রধান সমাস, সেটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। তার মানে কোন সমাজে যদি পূর্বের পদটা প্রাধান্য পায়, প্রথম পদটা প্রাধান্য পাই, তাহলে চোখ বন্ধ করে দিয়ে দিব ওটা অব্যয়ীভাব সমাস, কোনো কথা নাই। যেমন একটু আগে আমি বলছিলাম উপজেলা, তাই না? উপজেলা তো জেলা বোঝায় নাই, উপর অর্থটা প্রাধান্য পাচ্ছে, তার মানে উপজেলা হচ্ছে অব্যয়ীভাব সমাস, কারণ পূর্বপদ প্রাধান্য পাইছে। আবার একইভাবে যখন পূর্বপদ পরপদ কোনো পদ প্রাধান্য না পায় আর একজন থার্ড পার্টিকে বোঝাবে, ঠিক আছে, সেটা হচ্ছে বাচ্চা হয়েছে কার মতো, মার মতো না বাবার মতো? বাচ্চা মার মতো বা বাবার মতো কারোর মতো হয় নাই, মায়ের এক্স বয়ফ্রেন্ডের মতো হয়েছে। তখন ব্যাপারটা কি? তখন হচ্ছে তৃতীয় পদ প্রধান হচ্ছে, তাই তো? তাহলে এই যে এইরকম তৃতীয় পদ বোঝাইলে প্রথম পদ পরের পদ কোনোটা না বোঝায় আর একটাকে বোঝাইলে তখন সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। তৃতীয় পদ প্রধান সমাস একটাই, বহুব্রীহি সমাস, কোনো সন্দেহ নাই। তাহলে বাকি থাকে কি পরপদ প্রধান সমাস, যেটা বলছিলাম একটু পরে বলবো। বাকি তিনটাতে কোনো ঝামেলা নাই, উভয় পদ প্রধান সমাস একটাই।
পূর্বপদ প্রধান সমাস একটাই, অন্য পদ প্রধান সমাস বা তৃতীয় পদ প্রধান সমাসও একটাই, দ্বন্দ্ব, অব্যয়ীভাব বা বহুব্রীহি। এটা তো আমরা পারছি, কোনো ঝামেলা করতে হয় নাই। ঝামেলা কোথায়? পরপদ প্রধান সমাস একটা না, তিনটা, তিনটা সমাস আছে যেটাতে পরপদের অর্থ প্রাধান্য পায়। মানে পরপদের অর্থ প্রাধান্য পাইলে তিনটা সমাস হইতে পারে, যে কোনো তিনটা সমাস। কি কি? কর্মধারয় হইতে পারে, সেটা তৎপুরুষ হইতে পারে, অথবা দ্বিগু সমাস হইতে পারে। তাহলে পরপদ প্রধান সমাস কিন্তু তিনটা, কর্মধারয়, তৎপুরুষ আর দ্বিগু সমাস। এটা খুব সহজে মনে রাখার একটা টেকনিক আছে, মনে রাখবা। দ্বিতক গায় পরপদের গান। এই দ্বিতক, দ্বিতক কথাটা মনে রাখলেই তোমরা হচ্ছে সমাসটা, পরপদ প্রধান সমাসটা মনে রাখতে পারবা। এই দ্বি মানে দ্বিগু, ত মানে তৎপুরুষ, আর ক মানে কর্মধারয়। এই যে দ্বিতক গায় পরপদের গান মানে দ্বিগু, তৎপুরুষ আর কর্মধারয়, এই তিনটা হচ্ছে পরপদ প্রধান সমাস। তাহলে পরপদ প্রধান সমাস হচ্ছে তিনটা, দ্বিগু, তৎপুরুষ আর কর্মধারয়। তারপরে হচ্ছে পূর্বপদ প্রধান সমাস একটা, অব্যয়ীভাব। তৃতীয় পদ প্রধান সমাস একটা, বহুব্রীহি। আর উভয় পদ প্রধান সমাস একটা, দ্বন্দ্ব। তাহলে আমরা মোটা দাগে প্রধানত সমাস কয় প্রকার পাইলাম? প্রধানত আমরা সমাস পেলাম কিন্তু এই যে ছয় প্রকার: দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস এবং অব্যয়ীভাব সমাস। এরা হচ্ছে মোটা দাগে, আমি মোটা দাগে ছয় প্রকার সমাস পেলাম। এই প্রধান টাইপ ছাড়াও, ছয়টা প্রধান প্রকার ছাড়াও সমাসের দুইটা অপ্রধান সমাস আমাদেরকে পড়তে হয়। সেটা আমাদের চাকরির পরীক্ষা বলি, আমরা এইচএসসি পরীক্ষা বলি, যে পরীক্ষাই বলি না কেন, বা ভার্সিটি অ্যাডমিশন টেস্ট বলি, সেই দুই প্রকার অপ্রধান সমাসটা হচ্ছে, একটা হচ্ছে প্রাদি সমাস আর একটা হচ্ছে নিত্য সমাস। প্রাদি সমাস একটা অপ্রধান সমাস আর নিত্য সমাস একটা অপ্রধান সমাস। তো আমাদের সমাসের আলোচনাটা আমরা শুরু করব, অর্থাৎ সমাস ভেঙে ভেঙে যে আলোচনা, আমরা যে আটটা টাইপ বললাম, প্রধান ছয় প্রকার আর অপ্রধান দুই প্রকার, সেই জিনিসগুলো আমরা প্রত্যেকটা এক একটা ক্লাসে আমরা আলোচনা করব। কোনো ক্লাসে দুটা জিনিস আমরা আলোচনা করব। তো আজকের ক্লাসে আমি আলোচনা করব এই দুটি অপ্রধান সমাস নিয়ে। আজকে এই দুটো অপ্রধান সমাস শেষ হয়ে যাবে। আচ্ছা, এখন দেখি প্রাদি সমাস আসলে কোনটা। প্রাদি সমাস হচ্ছে, প্রাদি কথাটা আসলো কোথায়? প্রাদি মানে হচ্ছে আদিতে প্রো। এই আদিতে প্রো থাকলে, আদিতে প্রো থাকলে সেটা হচ্ছে প্রাদি সমাস, ঠিক আছে? প্রো যোগ আদি, প্রাদি। তো এত কিছু তোমার বোঝার দরকার নেই, তোমার যে জিনিসটা বুঝে রাখা দরকার সেটা হচ্ছে পূর্বপদে যদি প্রো, পরা বা পরি থাকে, তুমি এটা দেখবা, পূর্বপদে যদি প্রো, পরা বা পরি থাকে তাহলে ওইটা প্রাদি সমাস হবে, একদম ইজি। যেমন এই যে দেখো, যেমন হচ্ছে এই যে এইখানে প্রভাত, পূর্বপদে কি আছে? প্রো। পূর্বপদে কি আছে? প্রো আছে। পূর্বপদে যদি প্রো থাকে, এই যে প্রভাত, পূর্বপদে প্রো থাকলে এটা কি হবে? এটা অবশ্যই প্রাদি সমাস হবে। এখানে পরাজয়, পূর্বপদে কি আছে? পরা। তাহলে কি প্রো, পরা বা পরি থাকলে কি বলছি না প্রাদি সমাস? তাহলে পরা থাকলে কি হবে? এটা 100% এটা প্রাদি সমাস হবে। আচ্ছা, পূর্বপদে কি আছে? পরিভ্রমণ। পরিভ্রমণে পূর্বপদে কি আছে? পরি। তাহলে কি পরি থাকলে কি সমাস হয়? 100% প্রাদি সমাস হবে, তাই না? তাহলে আমি কিন্তু দেখেই বুঝে যাচ্ছি কোনটা প্রাদি সমাস। পূর্বপদে খালি খেয়াল রাখবো প্রো, পরা বা পরি আছে কি না। অনেকে আবার এটার সাথে নিরও যুক্ত করে, কিন্তু নিরটা আসলে আমরা অব্যয়ীভাবের মধ্যে ধরবো। নির অর্থে বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে না বোঝায়, অভাব বোঝায়, সেই জন্য আমরা অব্যয়ীভাবের মধ্যে এটা ধরবো। তো আমরা শুধু প্রো, পরা বা পরি এটা যদি সামনে থাকে তাহলে সেটাকে আমরা হচ্ছে প্রাদি সমাসের অন্তর্ভুক্ত করব। তাহলে প্রভাত, পরাজয়, পরিভ্রমণ সবগুলো হচ্ছে প্রাদি সমাসের অন্তর্ভুক্ত। এখন এইগুলোর ব্যাস বাক্য কি করে করব? আমরা তো দেখেই বুঝে গেলাম, তাই না? পরীক্ষার হলে আসছে প্রভাত, দেখেই বুঝে গেছে সামনে প্রো আছে, তাহলে এটা প্রাদি সমাস হবে। আসছে পরাজয়, সামনে পরা আছে, 100% প্রাদি সমাস হবে। পরিভ্রমণ, পরিক্রমণ, সামনে পরি আছে, তাহলে 100% ওটা প্রাদি সমাস হবে। সমাসটা নির্ণয় করে ফেললাম। ব্যাস বাক্যটা কি করে করব? খুব সহজ। ব্যাস বাক্যটা আমরা কি করে পড়বো? আমরা হচ্ছে মাঝখানে শুধু রূপে যে লাগাই দিব, বা শুধু রূপে লাগাইলেও হয়, আমি রূপে যে বললাম, ঠিক আছে? এই যে রূপে যে, এই কথাটা মাঝখানে লাগাই দিলেই হয়ে যাবে। কি ছিল আগে? প্রভাত, তাই না? আমি লিখবো প্রো রূপে যে ভাত, প্রভাত হয়ে গেছে। মাঝখানে রূপে যে লাগাই দিলাম, প্রোর মাঝখানে কি লাগাই দিলাম? প্রো রূপে যে ভাত। ব্র্যাকেটে প্রো মানে আসলে প্রকৃষ্ট। এই কথাটা লিখলেও লিখতে পারো, না লিখলেও না লিখতে পারো, এতে কিছু যায় আসে না। আমি লিখে দিয়েছি। আচ্ছা, তাহলে প্রো রূপে যে ভাত, এটা হচ্ছে প্রভাত। একইভাবে পরাজয়, তাহলে কি হবে? পরা রূপে যে জয়, পরাজয়। তাহলে পরিভ্রমণ কি হবে? পরি মানে চতুর্দিকে, তা পরি রূপে যে ভ্রমণ, এটা হলো পরিভ্রমণ। ব্যাস, সমাস শেষ, প্রাদি সমাস কিন্তু শেষ, এটাই, ঠিক আছে? প্রাদি সমাস থেকে কিন্তু তোমাদের HSC তে একটা না একটা প্রশ্ন থাকবে প্রাদি সমাস থেকে, একদম ধরে নাও। আচ্ছা, অপ্রধান সমাসের মধ্যে এরপরের টাইপটা কি? এরপরের টাইপটা হচ্ছে অপ্রধান সমাসের এরপরের টাইপটা হচ্ছে নিত্য সমাস। নিত্য সমাস, নিত্য সমাস আমি কি করে চিনবো? এটা একদম দেখেই আমি চিনে ফেলবো। কিভাবে দেখে চিনে ফেলবো? দেখে চিনে ফেলবো হচ্ছে পরপদে। এবার আগের বার আমরা পূর্বপদ খেয়াল করছিলাম যে পূর্বপদে প্রো, পরা বা পরি আছে কিনা, এগুলো থাকলে প্রাদি সমাস হয়েছিল। এবার আমি পরপদ দেখবো, পরপদে অন্তর বা মাত্র আছে কিনা আমি এটা দেখবো। পরপদে যদি অন্তর বা মাত্র থাকে, পরপদে যদি অন্তর বা মাত্র থাকে তাহলে কোনো কথা নাই, ওইটা প্রাদি সমাস হবে। পরপদে কি অন্তর বা মাত্র থাকলে প্রাদি সমাস হবে। রিমেম্বার, আর কোনো কিছু মনে রাখার দরকার নাই প্রাদি নিত্য সমাসের ক্ষেত্রে। পরপদে কি প্রাদি, পরপদে হচ্ছে অন্তর বা মাত্র সমাস হলে এটা নিত্য সমাস হবে। দেখি উদাহরণ দেখি আমরা একটু। উদাহরণটা হচ্ছে এই যে দেখি এখানে কি আছে। প্রথম কথা হচ্ছে কালান্তর। খেয়াল করি লাস্টে কিন্তু অন্তর আছে, লাস্টে কিন্তু অন্তর আছে। রূপান্তর লাস্টে অন্তর আছে, দেশান্তর লাস্টে অন্তর আছে। এই যে অন্তর, আমি কি বলছি লাস্টে অন্তর থাকলে, অন্তর বা মাত্র থাকলে প্রাদি সমাস। তাহলে এগুলো তো লাস্টে অন্তর আছে, 100% এটা কি হবে? নিত্য সমাস হবে। অন্তর বা মাত্র থাকলে কি সমাস?
নিত্য সমাস। তাহলে এটা কি 100% এটা হচ্ছে নিত্য সমাস। কালান্তর হচ্ছে নিত্য সমাস, রূপান্তর নিত্য সমাস, দেশান্তর নিত্য সমাস। এখন কথা হলো এটার আমি ব্যাস বাক্য কি করে করব? ব্যাস বাক্য করার নিয়মটা হচ্ছে কিছুই না, লাস্টের অন্তরটা কাটবো, সামনে একটা অন্য আনবো। তাহলে কালান্তর কি হবে? অন্য কাল। রূপান্তর কি হবে? অন্য রূপ। দেশান্তর কি হবে? অন্য দেশ। ব্যাস, ব্যাস বাক্য হয়ে গেল। আচ্ছা, আর একটা কি বলছিলাম, তবে হ্যাঁ একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, যদি পরীক্ষা হলে থাকে তেপান্তর, এটা কিন্তু লাস্টে অন্তর আছে, এটা লাস্টে অন্তর আছে, অন্তর থাকার পরেও তেপান্তর কিন্তু নিত্য সমাস না। তেপান্তর হচ্ছে, তেপান্তর বলতে তিন প্রান্তরের সমাহার বোঝায়, আর সমাহার বোঝাইলে সেটা দ্বিগু সমাস, তেপান্তর দ্বিগু সমাসের মধ্যে যাবে, ঠিক আছে? এটা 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 ব্যতিক্রম। আচ্ছা, এরপরে আসি, আমি বলছিলাম কি অন্তর থাকলেই তো শুধু না, অন্তর বা মাত্র থাকলে সেটা হচ্ছে নিত্য সমাস হয়। তাহলে মাত্র দিয়ে একটু উদাহরণ দেখি আমরা। এই যে এখানে আছে মাত্র দিয়ে, দেখো দেখা মাত্র, শোনা মাত্র, চাওয়া মাত্র, তো এই যে লাস্টে মাত্র আছে, তাই না? মাত্র থাকলে কি সমাস হয়? মাত্র থাকলে নিত্য সমাস হয়। তাহলে দেখা মাত্র, শোনা মাত্র, চাওয়া মাত্র, পাওয়া মাত্র সব হচ্ছে নিত্য সমাসের উদাহরণ। আচ্ছা, এটা ব্যাস বাক্য কি করে করব? মাত্র থাকলে নিয়মটা হচ্ছে মাত্র কাটবো, আগে কেবল আনবো, কেবল। তাহলে দেখা মাত্র ব্যাস বাক্য কি হবে? কেবল, কেবল দেখা, কেবল মাত্র না, দেখা মাত্র ব্যাস বাক্য হবে কেবল দেখা। শোনা মাত্র ব্যাস বাক্যটা কি হবে? কেবল শোনা। চাওয়া মাত্র ব্যাস বাক্য কি হবে? কেবল চাওয়া। সামনে শুধু একটা কেবল নিয়ে গেলেই হয়ে যাবে, আর কোনো কিছু করার দরকার নেই। তাহলে এখন একটা প্রশ্ন আসতে পারে তোমাদের মনে, প্রশ্নটা এরকম, প্রশ্নটা আসতে পারে যে হচ্ছে তাহলে স্যার কেবল মাত্র ব্যাস বাক্য কি হবে? কেবল মাত্র। তো আমি যদি নিয়ম অনুযায়ী করি, মাত্র কাটবো, সামনে একটা কেবল আনবো, তাহলে কেবল মাত্র ব্যাস বাক্য তো হয়ে যায় কেবল কেবল। আসলে কেবল মাত্র বলে কোনো শব্দ নাই, এটা কেবল মানে যা মাত্র মানেও তাই। তাহলে কেবল মাত্র একসাথে ব্যবহার করা যাবে না, হয় কেবল ব্যবহার করব না হয় মাত্র ব্যবহার করব, ঠিক আছে? দুটো একসাথে ব্যবহার করা যাবে না। তার মানে কেবল মাত্র কোনো রাইট শব্দ না, সেটা না মাথা ঘামানোর কোনো দরকার নেই। এমনিতে আমরা লাস্ট শব্দ শেষে যদি হচ্ছে আমরা মাত্র দেখি, তাহলে এটা আমরা নিত্য সমাসের অন্তর্ভুক্ত করব এবং ব্যাস বাক্য করার জন্য আমরা মাত্র কাটবো আর সামনে কেবল আনবো। তাহলে দেখা মাত্র কেবল দেখা, শোনা মাত্র কেবল শোনা, এবং চাওয়া মাত্র হচ্ছে কেবল চাওয়া। এটা ছিল অপ্রধান দুই প্রকার সমাস নির্ণয়ের টেকনিক। নেক্সট ক্লাস থেকে আমরা দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস এক একটা করে সমাস শেষ করব এবং এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে পেতে গেলে তোমাদেরকে ওমেগার পেজটাতে লাইক দিয়ে রাখতে হবে এবং ইউটিউব চ্যানেলটাকে শেয়ার করে রাখতে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।